আজ বন্ধুরা আমি মুরগির মাংস নিয়েছি, গোটা রসুন দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। এখন চলো শুরু করি। রান্না করার আগে আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। এখন মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি রান্নাটা করে নেব। এখন আমি চিকেনটাকে আগে ভেজে নেব। আমি এখন কড়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে লবণটা তাহলে ঢুকে যাবে। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেনটাকে একটু ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ আর দারুচিনি। এখন ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি রসুনটাকে বাটিনি, আমি গোটা রসুন দিয়ে রান্না করব, তাই আমি গোটা রেখেছি। ওর সঙ্গে আমি এখন রসুনগুলোকে ভেজে নিচ্ছি। আমি দুটো গোটা রসুন নিয়েছি, এই দুটো রসুন ওর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আদা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। এবার এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো তাহলে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 চামচের একটু কম হবে, রং হওয়ার জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। এখন রসুনগুলোকে যে কষা কষা দিয়েছিলাম, এখন রসুনগুলো বেশ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। এখন চিকেনটাকে অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি এখন ভালো করে এই চিকেনটাকে আরও সিদ্ধ করে নেব। আগে আমি চিকেনের জন্য লবণটা দিয়েছিলাম, এখন ঝোলের জন্য লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে হালকা আঁচে আমি এখন চিকেনটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। অনেকটা ঝোল গাঢ় হয়ে গেছে। আর রসুনগুলো দেখুন খুব সুন্দর গোটায় আছে। এখন চিকেনটা পুরোপুরি আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি নামিয়ে নেব। গোটা রসুন দিয়ে এইভাবে মুরগি মাংস রান্না করবেন, খুব ভালো লাগবে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন।